হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছিলাম আজ ডিনার করতে। দেখো কোথায় এসেছি, এসেছি আমরা চাউম্যান, এটা সল্ট লেকে। আর দেখো তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি, রাস্তাঘাট ফাঁকা ছিল কারণ বেশ রাত হয়ে গেছিলো। ওই দেখো চাউম্যানের সামনে দুটো সিংহর আদল করা মূর্তি ছিল, খুব সুন্দর। ওর এবার আমরা ভেতরে ঢুকছি, চেরি আর চেরির পাপা ভেতরে যাচ্ছে, আমি পেছনে ক্যামেরা নিয়ে আস্তে আস্তে চললাম। দেখো ভেতরের অ্যাটমসফিয়ারটাও খুব সুন্দর আর দারুণভাবে সাজানো, ছোট ছোট লাইট লাগানো ও টেবিল চেয়ার খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করে সাজানো রয়েছে। দারুণ লাগছিল ভেতরটা আর পরিবেশটাও খুব ভালো লাগছিল। এই চেরি আর চেরির পাপা ঢুকে গেছে, আমরা এবার বসবো। চেরি আর চেরির পাপা ঠিক করছে কোথায় বসবে, এই সিট দেখছে, এবার তারা ডিসাইড করে নিয়েছে কোথায় বসবে। এবার তারা বসছে, এবার চেরি ফার্স্টে ঢুকছে, এ চেয়ারে বসবে, এই চেরি চেয়ারে বসে যাচ্ছে আর কুণ্ডুবাবু ওদিকে বসতে যাচ্ছে, আর আমিও বসে গেছি। আমি বসে কুণ্ডুবাবুকে ক্যামেরায় দেখাচ্ছি তোমাদের। দেখো, ওই দেখো কুণ্ডুবাবু বসছে। এবার আমরা একটু মেনু কার্ডটা দেখবো, কি খাবো না খাবো ডিসাইড করব। ও ততক্ষণ আমি আর চেরি একটু পোজ দিয়ে নিচ্ছি, তোমাদের সামনে ফটো তুলছি, হাই বলছি, আর কিছুই নয়। এ দেখো কিডস মেনু, এটা হচ্ছে বেবিদের জন্য আজিনোমোটো ছাড়া সব রান্নাগুলো রয়েছে। স্যুপ রয়েছে, স্টার্টার রয়েছে, তারপরে মেন কোর্স আছে, এছাড়া ডেজার্ট আছে। ভীষণ সুন্দর একটা ইউনিক ব্যাপার। আর তারপরেই চলে আসছে আমাদের বড়দের মেনু কার্ড, সেটাও খুব সুন্দর, বাইরে থেকে খুব সুন্দরভাবে সাজানো এবং প্রচুর মেনু রয়েছে। দেখো আমাদের চলে এসেছে কোল্ড ড্রিঙ্ক, আর চেরি এখানে বলছে ভুক লাগা হে খানা দো খানা দো। ও তারপরে এসে গেছে চেরির নুডলস, এর মধ্যে প্রচুর ভেজিস রয়েছে আর উপরে ছোট্ট চেরির জন্য একটা ছোট্ট চেরি, এছাড়া চিকেন আর মাশরুম, এগ সবই কিছু আছে। খুব টেস্টি ছিল এবং খুব ফ্রেশ সব কিছু ছিল, দারুণ ছিল। আর আজিনোমোটো তো একদমই নেই, খুবই ভালো ছিল ফুডটা। চেরি তার ফুড খুব ভালোভাবে এনজয় করছে, আমরা আমাদের ফুডের ওয়েট করছি। এবার আমাদের চলে এসেছে মোমো। ও মোমোটাও খুব তো দেখে দারুণ লাগছিল, আর তারপরে যখন খেলাম জাস্ট ওয়াও, ভেতরটা ভীষণ জুসি আর মানে খুবই ভালো, খুবই টেস্টি। চেরিকেও দিতে পেরেছিলাম, জাস্ট ইয়াম। এদের ফুড কোয়ালিটি না ভীষণ ভালো। আর আমি যে যখনই রেস্টুরেন্টে যাই আমি মোমোটা আগে খাই, চাইনিজ রেস্টুরেন্টে বিশেষ করে, তার কারণ আমার মোমো ভীষণ ফেভারিট, চেরিরও ফেভারিট, কুণ্ডুবাবুর ওর মোটামুটি লাগে, কিন্তু আমাদের দুজনের খুব ফেভারিট, তাই মোমোটা নেওয়াই হয়। এ দেখো কুণ্ডুবাবু সস নিচ্ছে, সস দিয়ে তোমাদের টেস্ট করে দেখাচ্ছে কেমন লাগবে। এখানে একটাই খুব ইউনিক ব্যাপার যে বাচ্চাদের জন্য আলাদা করে একটা মেনু কার্ড তৈরি করা হয়েছে এবং সেই অনুযায়ী খাবারও দেওয়া হচ্ছে, যেটা অন্য রেস্টুরেন্টে হয় না। তো বেবিদের জন্য খুব মানে ট্রাবল হয়ে যায় মাদের, কারণ সব রকম খাবার তো বাচ্চাদের দেওয়া যায় না, না পেটের জন্য। ওদের তো সবে এখন নতুন নতুন শুরু, ঝাল থাকে অনেক থাকে, ওরা খেতে পারে না, কিন্তু এখানে এই ব্যাপারটা নেই একদম।
দেখো কুণ্ডুবাবু মোমোটা খাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম কেমন লাগলো মোমোটা, তো কুণ্ডুবাবু বলছে খুব ভালো। এবার আমি তোমাদেরকে মোমোটা খেয়ে দেখাচ্ছি, খুবই টেস্টি ছিল মোমোটা, জাস্ট ইয়াম। মুখের ভিতরে যখন দিচ্ছি না, জুসি ব্যাপারটা এত দারুণ লাগলো, খুবই ভালো লাগলো, ও ভীষণ টেস্টি ছিল। এরপরে এসে গেল আমাদের ওয়ান্টন প্রন। এটাও একটু মোমো স্টাইলে, কিন্তু ওপরটা মিষ্টি আর পিঠের মতো যেরকম হয় না, ঠিক পিঠের স্টাইলে। আর ভেতরে আছে প্রন, প্রনটা বেশ নোনতা নোনতা আর খুবই জুসি, আর প্রনটা একদম ফ্রেশ ছিল, জাস্ট ওয়াও। ও এটা আমি ফার্স্ট টাইম খেলাম, আমার তো দারুণ লাগলো। ও নেক্সট টাইম গেলে আমি আবার এটা খাবো, ও কুণ্ডুবাবুকে আমি বললাম। এবার কুণ্ডুবাবু ফার্স্টে ওটা খেয়ে তোমাদের দেখাচ্ছে। ওই দেখো কুণ্ডুবাবু খাচ্ছে, কুণ্ডুবাবু তো খুব এনজয় করছে, এটা দারুণ লাগছে। আর আমিও এটাকে খুব এনজয় করে খাচ্ছিলাম, আমি ভীষণ জাস্ট ও, আমি ভাবতেই পারিনি এতটা টেস্টি হবে এটা। তারপর এসে গেল আমাদের সাংঘাই নুডলস আর হট গার্লিক চিকেন। আর সাংঘাই নুডলসটাকে দেখে তো জাস্ট ইয়াম লাগছিল, আর পরিমাণটাও যথেষ্ট সাফিসিয়েন্ট দুজনের জন্য, খেয়েও মানে বেশি একটুখানি তো আমাদের লাস্টের দিকে পড়েই ছিল, আমরা খেতে পারিনি। যাই হোক, ও খুবই টেস্টি ছিল। আর অনেক ভেজিস ছিল, চিকেন ছিল, ও এগ ছিল, ও মাশরুম ছিল, ও প্রন ছিল, সব কিছু ছিল। খুব টেস্টি, মিক্সড নিয়েছিলাম তাই জন্য সবই কিছু ছিল আর খুবই টেস্টি। দেখো এবার কুণ্ডুবাবুকেও দিচ্ছে। আমরা তো ওয়েট করছি কতক্ষণে খাবো, মুখে তো জল এসে গেছিলো, এই জল নিয়ে বসে ওয়েট করছি যতক্ষণ না মানে দেওয়া হচ্ছে, পরিবেশনটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ তো খেতে পারছি না। হ্যাঁ, তাই ওয়েট করছিলাম যে কতক্ষণে দেওয়া হবে আর খাবো। এই দেখো এবার চিকেনটা দিচ্ছে, এ চিকেনটা খেয়ে এও বলবো আমরা কেমন ছিল। হট গার্লিক চিকেনটাও খুব টেস্টি ছিল, জাস্ট ওয়াও ছিল। প্রতিটা খাবার খুবই ভাবে টেস্টি ছিল, দারুণ ছিল। আমি তো নেক্সট টাইম আবার যাব মনে মনে এটাই ভেবে নিয়েছি। যাই হোক, এবার তোমাদের খেয়ে দেখাচ্ছে কুণ্ডুবাবু। কুণ্ডুবাবুর ফোন এসে গেছে, কুণ্ডুবাবু ফোনে ব্যস্ত হয়ে গেছে। যাই হোক, এবার কুণ্ডুবাবু খাচ্ছে। এ দেখো নুডলসটা তুলে কুণ্ডুবাবু খেয়ে নিল। ও আর খেয়ে আমাদের বলছে কেমন, খুবই গরম ছিল তো তাই ফু দিয়ে দিয়ে আস্তে আস্তে খাওয়া হচ্ছিলো। যাই হোক, এ দেখো খেলো, খেয়ে এবার আমার দিকে তাকিয়ে এ বলছে কেমন লাগছে, দারুণ হয়েছে বলছে। আমি আবার বললাম চিকেনটা খাও, চিকেনটা খেয়ে বলো কেমন লাগছে। তো চিকেনটাকে খুব সফট ছিল, চিকেনটা প্রচণ্ড সফট ছিল আর যথেষ্ট ভালো চিকেন ছিল। এটা নয় যে শুধু মোটা পুর দিয়ে ভরে দিয়েছে, কিন্তু তা নয়, চিকেনটাও ছিল, পুরও ছিল, সবই ছিল, জাস্ট ওয়াও ছিল। তারপর আমিও নুডলসটা খেয়ে দেখলাম, খুবই ভালো, একদম স্পাইসি নয় কিন্তু খুব টেস্টি। তারপরে চিকেনটাও এবার খেয়ে তোমাদের দেখাচ্ছি। এ দেখো চিকেনটা ভাঙছি, ভেঙে খাচ্ছি। জাস্ট ওয়াও, মনটা ভরে গেল। চাইনিজ আমি ভীষণ আমার প্রিয়, আর কুণ্ডুবাবুর মোগলাই কিন্তু আমার খুব ভালো লাগে। চলো টাটা, আমাদের খাওয়া হয়ে গেছে, গুড নাইট।